এর আগে একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে অ কখন ও এর মতো উচ্চারিত হয়। সেই ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখে উঠতে পারেননি তাদের জন্য আমি এই ভিডিওটার কমেন্টে লিংক দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে ভিডিওটা দেখে নেবেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব অ কখন অ এর মতোই উচ্চারিত হয়, অর্থাৎ অ এর উচ্চারণ কোথায় স্বাভাবিক থাকে বা অ এর মতোই থাকে। তো দেখা যাক নিয়মগুলো। শব্দের দ্বিতীয় স্বর অ, আ, ও হলে যে কোনো শব্দ, সেই শব্দের যদি দ্বিতীয় স্বরে অ থাকে, আ থাকে বা ও থাকে, তাহলে প্রথম শব্দের যে অ ধ্বনি সেটা অ এর মতোই উচ্চারিত হয়। দেখুন নয়ন, নয়ন, এখানে দ্বিতীয় স্বরে অ রয়েছে, অন্তস্থ অ, তাই ন, নয়ের সাথে যে অটা রয়েছে সেটা কিন্তু ও এর মতো উচ্চারিত হয়নি, নো অন এভাবে উচ্চারিত হয়নি, তাই নয়ের সাথে যে অটা রয়েছে অ এর মতোই উচ্চারিত হয়েছে, এর জন্য নয়ন, নয়ন এভাবে উচ্চারিত হচ্ছে। শয়ন, এক্ষেত্রে দ্বিতীয় স্বরে অ রয়েছে, তাই প্রথম স্বরের অটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, শয়ন, শয়ন। এবারে চলে আসছি পরের উদাহরণে। এখানে রয়েছে কথা, দ্বিতীয় স্বরে আ রয়েছে, দ্বিতীয় স্বরে কি রয়েছে? আ রয়েছে, তাই প্রথম স্বরের ক, ক এর পরে যে অটা আসছে সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, ও এর মতো উচ্চারিত হচ্ছে না। এটাকে কিন্তু আমরা বলছি না যে কোথা, এভাবে কিন্তু বলছি না, বা এটাকে সোখা এভাবে বলছি না। এখানে দ্বিতীয় স্বরে যেহেতু আ রয়েছে তাই প্রথম বর্ণের যে অ সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, কথা, সখা। এবারে চলে আসছি পরবর্তী উদাহরণে। এখানে এই শব্দগুলোর দ্বিতীয় স্বরে ও রয়েছে, পরোয়া ও রয়েছে, তাই পয়ের যে অটা সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, পরোয়া। এখানে আমরা পরোয়া বলছি না, কারণ দ্বিতীয় স্বরে যেহেতু ও রয়েছে তাই শব্দের প্রথমের অটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, পরোয়া। সর্প, এক্ষেত্রে কিন্তু আমাদের ও নেই ঠিকই, তবে উচ্চারণ করার সময় আমরা সর্প এভাবে বলছি, সর্প, ও আসছে দ্বিতীয় স্বরে, তাই প্রথম বর্ণের সাথে যে অধ্বনিটা রয়েছে সেটা অধ্বনির মতোই উচ্চারিত হবে, সর্প। চলে আসছি পরবর্তী নিয়মে। একাক্ষর বা একদল বিশিষ্ট শব্দের প্রথমে অস্বর। একাক্ষর বা একদল বিশিষ্ট শব্দ যদি থাকে, একদল বিশিষ্ট শব্দ কাকে বলে? যে শব্দগুলো বাগযন্ত্রের স্বল্পতম প্রয়াসে একবারেই উচ্চারিত হয়। যেমন দেখুন বস, দম, রব, কর, একবারে উচ্চারিত হয়ে যাচ্ছে, এগুলো একদল বিশিষ্ট শব্দ। যদিও দলের একটা বড় ভিডিও আগেই প্রকাশিত হয়েছে, যারা দল সম্পর্কে বেশি জানেন না তারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে বস, দম, রব, কর, এগুলো বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে একবারেই উচ্চারিত হচ্ছে, তাই এগুলো একদল বিশিষ্ট শব্দ বা একাক্ষর শব্দ। তো যদি একাক্ষর শব্দ থাকে, এই একাক্ষর শব্দের প্রথমের যে অটা থাকবে সেই অটা অ এর মতোই উচ্চারিত হবে। বস, বস, বয়ের সাথে অ আছে, অটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, এখানে কিন্তু বস আমরা বলছি না। দম একাক্ষর শব্দ, একবারে উচ্চারিত হচ্ছে দম, দম। তাই প্রথমের যে অটা, দয়ের সাথে যে অ রয়েছে সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, দম, এটা আমরা দম বলছি না। রব একাক্ষর শব্দ, একবারে উচ্চারিত হচ্ছে রব, রব, বাকযন্ত্রের স্বল্পতম প্রয়াসে একবারে উচ্চারিত হচ্ছে, তাই একাক্ষর শব্দ। তাই একাক্ষর শব্দের প্রথমে র এর সাথে যে অটা রয়েছে র, সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, রব। কর, এক্ষেত্রেও তাই, কর, কর। তো একাক্ষর শব্দ যেহেতু, তাই প্রথম বর্ণের যে অটা সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে। এক্ষেত্রে আরো একটা বিষয় মাথায় রাখতে হবে, একাক্ষর বা একদল বিশিষ্ট শব্দের প্রথমে অ স্বর থাকলে সেটা তো অ এর মতো উচ্চারিত হবেই, এবং প্রথমের যে বর্ণটা থাকবে সেটা একটু দীর্ঘ উচ্চারিত হবে, একটু টেনে উচ্চারিত হবে। বস, দম, রব, কর। তো প্রথম যে বর্ণটা সেটা একটু দীর্ঘ উচ্চারিত হবে, একটু দীর্ঘ উচ্চারিত হবে। এবারে চলে আসছি পরবর্তী নিয়মে, সহিত অর্থে স। যদি সহিত অর্থে শব্দের প্রথমে স থাকে, যেমন ধরুন সস্নেহ অর্থাৎ স্নেহের সহিত, তো এইরকম সহিত অর্থে যদি শব্দের প্রথমে স থাকে তাহলে আদিতে যে অ সেটা অ এর মতোই উচ্চারিত হয়। বা সম্যক অর্থে সম উপসর্গযুক্ত শব্দের যদি প্রথমে সম উপসর্গ যুক্ত থাকে সম্যক অর্থে, তাহলেও শব্দের আদিতে যে অ থাকে সেটা অ এর মতোই উচ্চারিত হয়। উদাহরণ দেখুন, সস্নেহ, সস্ত্রীক, সরস। এখানে সটা কি? সটা সহিত অর্থে ব্যবহার করা হয়েছে, সে কারণে সয়ের সাথে যে অ রয়েছে সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে। সম্পূর্ণ, সঙ্গম, এক্ষেত্রে কিন্তু প্রথমে সম উপসর্গ রয়েছে, যেহেতু সম উপসর্গ রয়েছে তাই শব্দের আদির যে অ সেটা অ এর মতোই উচ্চারিত হচ্ছে, স সেটা স এর মতো উচ্চারিত হচ্ছে। সম্পূর্ণ, সঙ্গম, এগুলো কিন্তু আমরা বলছি না যে সম্পূর্ণ, সঙ্গম এইরকম বলছি না, তো এখানে সম উপসর্গ যুক্ত রয়েছে। তো মনে রাখতে হবে যে শব্দের আদিতে যদি সহিত অর্থে স লেখা থাকে তাহলেও শব্দের শুরুর যে অ সেটা অ এর মতো উচ্চারিত হবে, বা সম্যক অর্থে যদি সম উপসর্গ যুক্ত থাকে তাহলেও শব্দের আদিতে যে অ থাকে সেটা অ এর মতো উচ্চারিত হবে। এবারে চলে আসছি পরবর্তী নিয়মে, শব্দের আদিতে বা শব্দের প্রথমে যদি না অর্থে অ বা অন থাকে, যদি না অর্থে অ বা অন থাকে সেক্ষেত্রেও শব্দের প্রথমের যে অ সেটা অ এর মতো উচ্চারিত হয়। যেমন অতুল, অনিয়ম, অনন্ত, অনুচিত। এখানে দেখুন না অর্থে অব্যবহার করা হয়েছে, অতুল না অর্থে অব্যবহার করা হয়েছে, অনিয়ম না অর্থে অব্যবহার করা হয়েছে, অনন্ত অন ব্যবহার করা হচ্ছে না অর্থে, অনুচিত না অর্থে অন ব্যবহার করা হচ্ছে। তাই শব্দের আদিতে না অর্থে অ বা অন ব্যবহার করা হলে সেক্ষেত্রে শব্দের আদির যে অ সেটা অ এর মতোই উচ্চারিত হয়। তবে এই নিয়মটার ক্ষেত্রে একটা ব্যতিক্রম রয়েছে। নামের ক্ষেত্রে, কোনো ব্যক্তির নামের ক্ষেত্রে যদি শব্দের আদিতে না অর্থে অ বা অন থাকে তবুও সেটা অ এর মতো উচ্চারিত না হয়ে ও এর মতো উচ্চারিত হয়। যেমন ধরুন, লিখছি অতুল্য কিন্তু বলছি অতুল্য, লিখছি অবিনাশ বলছি অবিনাশ, লিখছি অমূল্য কিন্তু বলছি অমূল্য, লিখছি অমিয় কিন্তু বলছি অমিয়। আশা করছি সহজভাবে বোঝাতে পারলাম যে শব্দের আদিতে কোন কোন ক্ষেত্রে অ থাকলে সেটা অ এর মতোই উচ্চারিত হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থাকবেন।